নেবেন, আমার পরাটা নাকি এইটা? ওয়াও, দুইটা কালারই এত সুন্দর যে আপনার দুইটা কালারই পছন্দ হবে। এইটা নাকি এইটা আগে বলেন তো। দেখছেন এত কোয়ালিটিফুল একটা ড্রেস, খুব সুন্দর। এটার ফিনিশিংটা ভেরি নাইস, এটার ফিনিশিংটা ভেরি ভেরি নাইস। দেখেন এটার বুকের ডিজাইনটা, মানে এটার ডিজাইনটাই খুব সুন্দর, ফিনিশিংটা অনেক সুন্দর। অ্যান্ড আপনার এটার হচ্ছে যে আরেকটা জিনিস আমি আপনাকে যেটা বলতে চাই, এটা দোপাট্টাটা, উফ দোপাট্টাটা আপু এত সফট, ট্রাস্ট মি। আমার আমার তো এই ড্রেসটা বেশি পছন্দ হয় এটার দোপাট্টাটার জন্য। দোপাট্টাটা আমার মনে হয় যতজন আপু দেখছেন সবার অনেক পছন্দ হবে আপু, এটা পছন্দ হওয়ার মতোই একটা দোপাট্টা। দেখেন দোপাট্টাটা পিওরের দোপাট্টা আপু, চারদিকে এরকম লেস লাগানো থাকবে। আর ড্রেসটা আমি একটু খুলে দেখাই। Thank you so much. Yes, এই লাইভ থেকে আপনি যেটাই নেবেন এমডি মোকাররম, সেখানে আপনি তিনশো টাকার গিফট কার্ডটা অ্যাপ্লাই করতে পারবেন। ওয়াও, সো এইটা হচ্ছে আপনার ড্রেসের কালারটা। মাই গড, আমার পরা ড্রেসের কালার এটা। প্রথমত আপনি যে জিনিসটা খেয়াল করবেন এটা হচ্ছে ড্রেসের হাতাটা। দেখছেন হাতাটা, দেখছেন কি সুন্দর স্লিভসটা, ওয়াও। এখন আমি আপনাকে যেটা দেখাইতে চাচ্ছি সেটা হচ্ছে আমি একটা হাতা এখানে ঢোকাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন হাতার কাজটা কি সুন্দর, হাতার কাজটা কি সুন্দর দেখেন, অনেক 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 সুন্দর। আইরিন সুলতানা জিনাত, আমি তোমার একটা লাইভও মিস করি না, প্রতিটা লাইভ শেয়ার করি আর কমেন্ট করি, অলওয়েজ করি। আপু তোমার সব ড্রেসই আমার ভালো লাগে, সব ড্রেস নিতে মন চাই, কি করব আমি? <laughs> এটা তো একটা বড় রোগ, এটা তো একটা অনেক বড় রোগ না যে আপনার সব ড্রেস নিতে মন চায়। আইরিন সুলতানা আপু, এটা তো একটা অনেক বড় রোগ, এই রোগের সমাধান তো আমার কাছে নাই। আপনি তো মনে হয় স্টুডেন্ট না, পড়াশোনা করেন, পড়াশোনা শেষ করেন, নিজে ইনকাম করেন, ইনশাল্লাহ একদিন সব ড্রেস নিতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, দোপাট্টাটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটার কালারটাই কত ভালো লাগতেছে না, এটা কালারটাই, এটা এটা সালোয়ার কাপড়টা দাও তো। হ্যাঁ এই যে দেখেন এটার সালোয়ারের কাপড়টাও খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, আপনি কাপড়ের কোয়ালিটিটা দেখে নিন। হ্যাঁ এটার কাপড়ের কোয়ালিটিটাও অনেক বেশি ভালো, হ্যাঁ একদমই সফট। এই ড্রেসটার মেজারমেন্ট করছো ফাহিম?
হ্যাঁ, বডি ফর্টি এইট, লং ফর্টি ফোর,
বডি হচ্ছে ফর্টি এইট, দোপাট্টাটা দেখছেন কত বড় পিওরের দোপাট্টা, বডি ফর্টি এইট, Body forty eight, লম্বা ফর্টি ফোর।
লম্বা forty four.
এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আমি ড্রেসটা আবার একটু দেখাই দিই ক্লোজলি। দেখেন এটার ফিনিশিং, বাটনগুলা কত সুন্দর, এটার হাতার ডিজাইন, ড্রেসটার পুরো ড্রেসটার ডিজাইন দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা dress, such a nice and beautiful dress with beautiful dupatta. হ্যাঁ উইথ বিউটিফুল দোপাট্টা। সো যার আমার পরাটার এই কালারটা লাগছে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে কামিজটা রেডি করা, স্টিচ করা, সালোয়ারটা আনস্টিচ থাকবে। বডি ফর্টি এইট, লম্বা ফর্টি ফোর বলছো, বডি ফর্টি এইট, লম্বা ফর্টি ফোর।
হ্যাঁ,
অনেক সুন্দর ড্রেসের দোপাট্টাটা আরো বেশি সুন্দর লাগতেছে। সালোয়ারের কাপড় আমি দেখাই দিচ্ছি। এবার আসেন আমি যে কালারটা পরে আছি এই কালারটা, ওয়াও, এক্স্যাক্টলি আমার পরাটা সেম টু সেম, এটা একদমই সেম টু সেম। আপনাকে যেটা করতে হবে, এটার বডিতে যার কমানো লাগবে, এই যে দেখেন হাতাটা সেম টু সেম যেটা আমি পরে আছি। দেখেন ড্রেসটা দেখতেই অনেক সুন্দর। যাদের বডিতে এটা চাপানো লাগবে বা কমানো লাগবে তারা বডিতে একটু কমাই নেবেন, টেইলার্স থেকে একটু জাস্ট ওয়াল্টার করে নেবেন। এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কম্বিনেশনে খুব সুন্দর করে ড্রেসটা আপনার সুন্দর করে ড্রেসটা বানানো হয়েছে, অনেক সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটার দোপাট্টা তো আমি পরেই আছি, এই যে দেখেন অনেক সুন্দর দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টাটা তো এরকম পিওরের দোপাট্টা হবে। আর সালোয়ারটা হচ্ছে, আমার সারা মুখ এরকম চুলকাইতেছে কেন বুঝলাম না। সালোয়ারটা হচ্ছে আপনার এরকম আনস্টিচ হবে, হ্যাঁ এই যে চুলগুলো বাতাসে পড়তেছে তো এই জন্য চুলকাইতেছে।
বেশি হবে না, প্যাকেট
সো এটার প্রাইস কত দিচ্ছি আমরা অফারে?
সতেরো আশি।
অনলি সতেরোশো আশি টাকায় এইরকম একটা ড্রেস আপনি সতেরোশো আশি টাকায় পাচ্ছেন, ভাবা যায়? এইরকম সুন্দর একটা ড্রেস অবিশ্বাস্য দামে অনলি সতেরোশো আশি টাকায় এই ড্রেসটা, গাইজ don't miss.